নমস্কার, জয় মা তারা। আপনার ভাগ্য বদলাতে চলেছে। মার্চ দু হাজার পঁচিশে তৈরি হচ্ছে এক বিরল চতুরগ্রহী যোগ, যেখানে chandra, রাহু, বুধ ও shukra একসাথে মীন রাশিতে অবস্থান করবে। এই শক্তিশালী গ্রহ সংমিশ্রণ পাঁচটি রাশির জন্য নিয়ে আসছে ভাগ্যের নতুন দরজা। আপনি কি জানেন আপনার রাশি এই সৌভাগ্যের তালিকায় আছে কিনা? আসুন বিস্তারিত জেনে নিন এই দুর্লভ যোগের প্রভাব এবং কাদের জন্য এই বিপুল সাফল্য আনতে চলেছে। চতুরগ্রহী যোগ কী এবং কেন এটি গুরুত্বপূর্ণ? এই মহাযোগ কবে ঘটবে এবং এটি কিভাবে কাজ করে? যে পাঁচটি রাশি সবচেয়ে বেশি লাভবান: বৃষ, মিথুন, কর্কট, কন্যা, ধনু রাশির জন্য বিশেষ ভবিষ্যৎবাণী। এই সময় কি করণীয় এবং কি এড়িয়ে চলা উচিত, উপযুক্ত প্রতিকার ও পরামর্শ। আপনার ভিডিওটা দেখুন, দেখুন আপনার রাশি এর মধ্যে আছে কিনা। মার্চ দু হাজার পঁচিশ দুর্লভ চতুরগ্রহী যোগ, পাঁচ রাশির ভাগ্য বদলাবে, অর্থ সাফল্যের বন্যা আসছে। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব যে পাঁচটি রাশি। মার্চের পাঁচ তারিখে চতুরগ্রহী যোগ, বিপুল লাভের সঙ্গে উন্নতির মুখ দেখবেন এরা। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে মার্চ মাসের শুরুতেই গ্রহগুলো একটি বিরল মহামিলন ঘটছে। chandra, রাহু, বুধ, shukra একসাথে মীন রাশিতে গোচর করবে। এই রাশিতে গ্রহের একটি চতুর্গ্রহী যোগ তৈরি করবে। এছাড়াও বুধ ও শুক্রের মিলন লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি করবে। এই শুভ সংমিশ্রণটি বৃষ এবং মিথুন সহ পাঁচটি রাশির উপরে বিশেষ প্রভাব ফেলতে চলেছে, যার কারণে কর্মজীবন, পারিবারিক, আর্থিক পরিস্থিতি সম্পর্কে ব্যক্তিদের একটা পজিটিভ পরিবর্তন দেখা যেতে পারে। চতুরগ্রহী যোগ জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে মার্চের শুরুতে গ্রহগুলোর একটি বিরল মহামিলন করছে। তাই আজকে যে রাশিগুলো নিয়ে আলোচনা করব, প্রথম হচ্ছে বৃষরাশি। বৃষরাশি যারা আছেন, বৃষরাশির একাদশ ঘরে এই চতুর্গ্রহী যোগ তৈরি হতে চলেছে। এর কারণে বৃষরাশির জাতক বা জাতিকারা বন্ধু, বড় ভাই বোনের কাছ থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আয়ের বাধা দৃঢ় হবে। ব্যবসায়ী এবং চাকরিজীবী যারা রয়েছেন ভালো লাভ পেতে পারেন। এছাড়াও কিছু অপূর্ণ অপূর্ণ ইচ্ছা পূরণের লক্ষণও রয়েছে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জন্য এই গ্রহের সমন্বয় তাদের দশম ঘরে কার্যকর হবে। এই সময়ের মধ্যে বিবাহিত ব্যক্তিরা তাদের শ্বশুরবাড়ির কাছ থেকে সুবিধা পেতে পারেন। সম্পর্কের মধ্যে যদি কোনো ধরনের তিক্ততা ছিল তাও শেষ হয়ে যাবে। এ সময় ব্যবসায়ীদের জন্য ভালো সুযোগ নিয়ে আসবে। অন্যদিকে চাকরিজীবী যারা আছেন পদোন্নতি বা বেতন বৃদ্ধির একটা সুসংবাদ পেতে পারেন যারা মিথুন রাশি রয়েছেন।
নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি যারা রয়েছেন, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই গ্রহের অবস্থানটি তাদের নবম ঘরে তৈরি হচ্ছে, যার কারণে ভাগ্য পুরোপুরি তাদের পক্ষ থাকবে। দীর্ঘ অমীমাংসিত কাজগুলো সম্পূর্ণ হবে এবং আধ্যাত্মিক আগ্রহ বৃদ্ধি পাবে। যারা বিদেশে পড়াশোনা করার স্বপ্ন দেখছিলেন তাদের জন্য এই সময়টি অনুকূল হবে। ছাত্রছাত্রীদের জন্য বড় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি যারা রয়েছেন, কন্যা রাশির সপ্তম ঘরে একটি চতুর্ভুজ গ্রহ তৈরি হচ্ছে, যা আপনার জীবন সঙ্গী যে আছেন, জীবনসঙ্গীর কাছ থেকে পূর্ণ সহায়তা প্রদান করবে। আদালতের মামলায় সাফল্য পেতে পারেন। যারা অংশীদারিত্ব কাজে রয়েছেন তারা তাদের কাজ বা ব্যবসা ক্ষেত্রে বিশাল সুবিধা পেতে পারেন যারা অংশীদারিত্বতে রয়েছেন। এবং এ সময় শিল্প বা সঙ্গীতের প্রতি আপনার আগ্রহ বাড়তে পারে যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জন্য এই গ্রহের সংযোগটি চতুর্থ ঘরে রয়েছে, যারা আপনার মাতৃস্থানীয় বা মায়ের দিক থেকে বড় উপকার পাওয়ার সম্ভাবনা রয়েছে। আয় বাড়বে, যানবাহনে আনন্দ পেতে পারেন। বিবাহিতদের শ্বশুরবাড়ি থেকে আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা আছে বা লক্ষণ রয়েছে। সামগ্রিকভাবে ধনুরাশি জাতক জাতিকারা তাদের আর্থিক অবস্থার শক্তি দেখাতে পারবেন। আজকে যে পাঁচটি রাশি নিয়ে আলোচনা করলাম, এই চতুর্গ্রহী যোগের ফলে এই পাঁচ পাঁচটি রাশি যারা জাতক বা জাতিকা রয়েছেন লাভবান হতে চলেছেন। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নমস্কার, জয় মা তারা। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।